বন্ধুরা, যে কারণে ভিডিওটা বানানো, কারণটা হলো এই যে আমি সনাতন ধর্মের ছেলে হয়ে আমি স্ট্যাটাস ছেড়েছিলাম নিজে ভয়েস ভিডিও বানিয়ে, যে না কোনো ধর্ম নিয়ে আলোচনা করব বা না কোনো ধর্মকে খারাপ কথা বলবো। আমরা সনাতন ধর্মের ছেলে ভাই, যতদিন বাঁচব জয় শ্রীরাম বলবো। এর কমেন্টের উত্তরে তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে অশ্লীলভাবে আমাকে গালিগালাজ করা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যদি তোমরা চুড়ি না পরে থাকো হাতে, জবাবটা ওকে গিয়ে দাও, আর যদি চুড়ি পরে থাকো তো জবাব দিতে হবে না। আজ আমাকে গালিগালাজ করছে, মানে আমার মাকে নিয়ে গালিগালাজ করেছে, দুদিন পর হয়তো অন্য কারোর মাকে নিয়ে গালিগালাজ করবে, তিন দিন বাদে অন্য কারোর মাকে নিয়ে গালিগালাজ করবে, তোমরা জবাব কেউ দিতে পারবে না। এরমভাবে মুখ বন্ধ করে থাকলে মুখ ধরে রগড়ে দিয়ে যাবে, তোমরা কিছু করতে পারবে না। মানে তোমার বুকের ওপর থেকে হেঁটে যাবে, তুমি কিছু বলতে পারবে না। যদি সত্যিকারের সনাতন ভাই হও, জবাবটা ওকে গিয়ে দিয়ে আসো, গালির মাধ্যমে না। আমি দেখতে চাই কমেন্টের মাধ্যমে, ঝড়ের মতো কমেন্ট করো জয় শ্রীরাম বলে, জয় শ্রীরাম বলে। আজকে দেখতে চাই আমি কত কমেন্ট আসে।